Welcome friends, আজকে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশনের পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলেছে। ফলে এই পঞ্চম বেতন কমিশনে আপনাদের এরিয়ার কত হবে, একটা সিট বানিয়েছি, আপনাদের ইউটিউব ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। দু মিনিটে আপনি হিসাব করে নেবেন যে আপনার পঞ্চম বেতন কমিশনের ডিএ এরিয়ার কত হচ্ছে। চলে আসুন ভিডিওটি দেখাই, শেয়ার করবেন বেশি বেশি করে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে আমি যেটা করেছি এক সাত দু হাজার নয় থেকে এরিয়ার দেখিয়েছি, কারণ ওই সময় থেকে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর তফাৎ হয় এবং পুরো টেনেছি একত্রিশ বারো দু হাজার পনেরো পর্যন্ত বোঝার সুবিধার জন্য। কারণ আমার যতদূর এক্সপেরিয়েন্স পঁচিশ শতাংশ ডিএকে ওইভাবে হিসাব করা যাবে না বকেয়া, ফলে হয়তো টোটালটা হিসাব হবে, তার হয়তো টোটাল বকেয়া হিসাবে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়তো দিতে পারে সরকার। এবারে সিটটা বানিয়েছি একটা স্কেলের ওপরে, আপনার কত বেসিক ছিল ওই সময়গুলিতে, ফলে আপনি সহজেই হিসাব করে নেবেন। চলে আসুন ফটাফট শুরু করি। এখানে আমি প্রথমে এটা সিরিয়াল নাম্বার হবে না, এটা পিরিয়ড হবে। আমি পিরিয়ড লিখেছি কোন পিরিয়ডে কত ডিএ ছিল। এই যে দ্বিতীয় কলামে central D A, West Bengal D A কত ছিল, ডিফারেন্সটা কত ছিল এবং ওই ডিফারেন্সটা কত মাস ধরে ছিল। এবং পঞ্চম বেতন কমিশনের লোয়েস্ট স্কেল ছিল ছ হাজার ছশো, সেই ছ হাজার ছশোর ওপর আমি হিসাব করেছি, তাহলে কোন পিরিয়ডে কত ডিফারেন্স হচ্ছে, মানে কত বকেয়া হচ্ছে। এবার আপনার চক্ষু চড়ক হয়ে যাবে যে ওই একটা গ্রুপ ডি কর্মীর বকেয়া কত হচ্ছে। দেখুন একদম ভালো ধরনের হিসাব করা আছে, যত সম্ভব নির্ভুল হিসাব আছে। যদি কিছু ভুল থাকে অবশ্যই আমার ইউটিউবে বলবেন এবং এটা ডিসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দেবো, হিসাব করে নিতে পারবেন। এবার চলে আসুন একটু দেখিয়ে দিব। দেখুন পয়লা জুলাই দু হাজার নয় থেকে তিরিশে নভেম্বর দু হাজার নয় এই সময় কেন্দ্রের ডিএ ছিল সাতাশ পার্সেন্ট, রাজ্যের ডিএ ছিল ষোলো পার্সেন্ট, ডিফারেন্স ছিল নয় শতাংশ। এই ডিফারেন্সটা চলছিল পাঁচ মাস ধরে। ফলে হিসাবটা কীভাবে হচ্ছে, ছ হাজার ছশো ইন্টু নয় পার্সেন্ট করে যেটা বেরোবে ইন্টু পাঁচ দিয়ে গুণ করে দিলে দু হাজার নশো সত্তর টাকা বেরোচ্ছে। এইভাবে চলতে থাকছে। এইভাবে আবার ঠিক এক বারো দু হাজার নয় রাজ্য সরকার ডিএ ঘোষণা করে, তখন কিন্তু কেন্দ্রের ডিএ সাতাশি ছিল, মানে ওই এক মাসের জন্য, ও কেন্দ্রের জুলাই জানুয়ারিতে ডিএ হয়, ফলে এক মাসের জন্য ডিফারেন্সটা কত হচ্ছে দেখুন, কেন্দ্রের ডিএ সাতাশি ছিল, রাজ্য ডিএ ঘোষণা করে বাইশ পার্সেন্ট হলো, ও পাঁচ শতাংশ ডিফারেন্স হয়, এক মাসের জন্য ছিল তিনশো তিরিশ টাকা, তাহলে এখানে এরিয়ার হয়। এবার এক দ এক এক দু হাজার দশ থেকে এ মার্চ দু হাজার দশ এই তিন মাসের কেন্দ্রের ডিএ পঁয়ত্রিশ শতাংশ ছিল, রাজ্যের ডিএ বাইশ শতাংশ হয়, কারণ কেন্দ্র জানুয়ারিতে ডিএ ঘোষণা করে, রাজ্যের ডিএ কিন্তু তখন বাইশই ছিল, ফলে ডিফারেন্সটা বাড়ে দেখুন তেরো শতাংশ, ফলে তিন মাসের কিন্তু এই ডিফারেন্সটা থাকে, তার এরিয়ার পঁচিশশো চুয়াত্তর টাকা। তারপর এক ফার্স্ট এপ্রিল দু হাজার দশে রাজ্য সরকার ডিএ ঘোষণা করে, তখন কেন্দ্রের ডিএ পঁয়ত্রিশই ছিল, রাজ্যের ডিএ একটু বেড়ে পাঁচ পার্সেন্ট বেড়ে হয় সাতাশ শতাংশ, ফলে ডিফারেন্সটা হয় আট শতাংশ এবং এই ডিফারেন্সটা চলেছিল তিন মাস এবং এরিয়ার এখানে হয় পনেরোশো চুরাশি টাকা। এইভাবে চলতে থাকে। এবার এক সাত দু হাজার দশ এইখানে এসে কেন্দ্রীয় সরকার হচ্ছে আপনার ডিএ ঘোষণা করে এ এবং রাজ্য সরকারও ডিএ ঘোষণা করে। কেন্দ্রের ডিএ পঁয়তাল্লিশ হয়, রাজ্যের ডিএ পঁয়ত্রিশ হয়, ডিফারেন্স দশ হয়, ছ মাস ডিফারেন্স এটা ছিল। এবং এরিয়ার হচ্ছে তাহলে চার হাজার আশি টাকা। এবং আমি এখানে ইনক্রিমেন্ট দেখিয়েছি দেখুন, আবার ছ হাজার ছশো যার স্কেল তার এই ইনক্রিমেন্ট হয়, তখন তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট হতো, তার দুশো টাকা ইনক্রিমেন্ট হয়, ছ হাজার আটশো টাকার ওপর হিসাব হয়েছে। কিন্তু এইভাবে প্রত্যেকটা জুলাই ইনক্রিমেন্ট দেওয়া আছে। কিন্তু কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো দু হাজার এগারো এক এক দু হাজার এগারো থেকে দেখা যাচ্ছে বছরে একবার করে প্রায় ডিএ ঘোষণা হয়। এইভাবে কিন্তু ডিফারেন্স অফ ডিএটা আমি পুরো করেছি, পুরো মিলিয়ে মিলিয়ে করেছি, কখন কখন ডিএ ছিল কত মাসে, তারপর দেখুন ছ মাস ছ মাস করে পুরো রয়েছে। এবং এরিয়ার দেখুন পার্স ডিএর পার্সেন্টেজও বাড়তে থাকছে, দেখুন সাতাশ আঠাশ আটত্রিশ শতাংশ, বিয়াল্লিশ শতাংশ, উনপঞ্চাশ শতাংশ, আটচল্লিশ শতাংশ, লাস্টে এ পনেরো সালে এসে এ একত্রিশ বারো দু হাজার পনেরোয় তখন ডিফারেন্স হয়ে দাঁড়ায় চুয়ান্ন শতাংশ। এবং দেখুন এরিয়ারটাও বাড়তে থাকে। এবং টোটাল একজন গ্রুপ ডির দেখুন কতটা ডিফারেন্স হচ্ছে, দেখুন একজন গ্রুপ ডির ক্ষেত্রেই হচ্ছে কত, এক লক্ষ পঁয়ষট্টি হাজার নশো চব্বিশ টাকা একজন গ্রুপ ডি এমপ্লয়ির এই ক্ষেত্রে এইটা হচ্ছে কত, এক লক্ষ পঁয়ষট্টি হাজার নশো চব্বিশ টাকা। এবারে এনার ধরুন ধরে নিচ্ছি আমি কোনো প্রমোশন হয়নি বা কোনো আপগ্রেডেশন হয়নি, এবার যদি কারো হয়ে থাকে তাহলে সেই জায়গাটা চেঞ্জ করে আপনি হিসাব করবেন। এবার যে যার স্কেলে মানে ওই সময় পঞ্চম বেতন কমিশনে কত আপনার স্কেল ছিল সেই হিসাবে প্রত্যেক জুলাই জুলাই করে বা আপনার যদি অন্য সময় কোনো বেসিক চেঞ্জ হয় সেই হিসাবে আপনাকে করতে হবে। এ তবে আমি অল ওভার তুলে ধরার একটা চেষ্টা করেছি এক্সাম্পল, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে নেবেন। তাহলে দেখলেন যে এবারে এটা আমি পুরো পঞ্চম বেতন কমিশনের দেখিয়েছি, কিন্তু কোর্ট বলেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে। আমার যতদূর এক্সপিরিয়েন্স টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে ওইভাবে দিতে পারবে না, পুরোটা হিসাব করে হয়তো তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়তো সরকার দিল, এইভাবে হয়তো ইনস্টলমেন্টে কোর্ট হয়তো বলবে, সরকার হয়তো সেইভাবে দিতে থাকবে। তবে মনে রাখবেন ষষ্ঠ বেতন কমিশনের নয় কিন্তু এটা, এটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের। ধন্যবাদ।